আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ব্রিটেনের এক কিশোরী, তার নাম হচ্ছে শামীমা বেগম। তিনি বাংলাদেশি বংশোদ্ভূত। এই কিশোরী সমস্ত বিশ্বের মিডিয়াতে তোলপাড় তোলেন। দুই হাজার পনেরো সালে পনেরো বছর বয়সে তিনি সিরিয়া চলে যান, আইএস যোদ্ধাদের সাথে সম্পৃক্ত হন এবং ওইখানে একজন আইএস যোদ্ধাকে বিবাহ করেন। তার তিনটি সন্তান হয় এবং এরা একসময় পুষ্টির অভাবে মারাও যায়। এখন এই যে শামীমা বেগম, তাকে নিয়ে ব্রিটিশ মিডিয়া এবং বিশ্বের বিভিন্ন মিডিয়া মিডিয়ায় এটা প্রচুর আলোচিত হয়েছে বিষয়টা নিয়ে। শুধু এখানে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য নয়, দুই হাজার উনিশ সালে শামীমাকে শামীমার ব্রিটিশ সিটিজেনশিপ বাতিল করে ব্রিটিশ গভর্নমেন্ট, এবং এই শামীমা তিনি উচ্চ আদালতে যান এবং সেখানে গিয়ে হেরে যান এবং ব্রিটিশ সরকার বলছে যে শামীমা ব্রিটেনের জন্য হুমকি স্বরূপ। এবং তখন ব্রিটিশ সরকার দাবি করে যে শামীমা বাংলাদেশের নাগরিক, কিন্তু বাংলাদেশ এটা প্রত্যাখ্যান করে। তারা বলছে শামীমা কখনোই বাংলাদেশের নাগরিক ছিলেন না এবং শামীমার প্যারেন্টস যারা, তারা বাংলাদেশের নাগরিক, কিন্তু তিনি কখনোই নাগরিক ছিলেন না এবং বাংলাদেশে কোনোদিন তিনি যানও নাই। এখন এই শামীমা সিরিয়ার যে রিফিউজি ক্যাম্প আছে সেখানে তিনি বসবাস করছেন এবং এই এখানে খুব করুণ অবস্থা। এখন নতুন সমস্যা দেখা দিয়েছে যে ট্রাম্প প্রশাসন ওইসব শরণার্থী শিবিরের যে ফান্ড দিত, তহবিল দিত, এগুলো বন্ধ করে দিচ্ছে। এখন হুমকিতে পড়েছে এখানে যারা আছেন এবং আমেরিকা ইউকে ইউকে কে প্রেসার দিচ্ছে যে তাদের যারা ব্রিটিশ যারা ওইখানে আছে তাদেরকে ফিরিয়ে আনতে তার দেশে, কারণ এদের জীবন ঝুঁকিতে পড়বে। এবং এই ঘটনার পর ব্রিটেনের বর্ণবাদী নেতা নাইজেল ফারাজি তিনিও দাবি করেছেন যে শামীমাকে ফিরিয়ে আনা হোক, কিন্তু ব্রিটিশ সরকার কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। কিন্তু আমি দেখলাম বাংলাদেশের কিছু মিডিয়া এবং অনেক উল্লেখযোগ্য মিডিয়া তারা তারা প্রচার করে যাচ্ছে, নিউজ করছে যে শামীমা নাগরিকত্ব ফিরে পেয়েছেন, কিন্তু এটা একটা ভুয়া সংবাদ। আপনি যদি যান যে B B C, C N N, Al Jazeera, Sky News, কোথাও এইটার কোনো সংবাদ পাবেন না। দেখবেন সেখানেও ওই পুরন সংবাদ আছে যে এত বিখ্যাত বা অখ্যাত যেটাই হন না কেন, এত আলোচিত একটি মানুষ, তার ব্যাপারে এত বড় একটা ঘটনা ঘটবে আর বিশ্বের সংবাদ জানে না কিছুই, আর আমাদের দেশের পত্রিকাগুলো নিউজ ছেপে যাচ্ছে, কোথা থেকে তারা এগুলো পায়, মানে এটা খুব আশ্চর্যের বিপদ। এবং যারা নিউজ করছেন তারা এগুলো ভেরিফাই না করে হয়তো কেউ একজন ফেসবুকে বা কিছুতে লিখছে, এটা দিয়ে তারা নিউজ করে ফেলতেছে।
এখন যে শামীমা আন্তর্জাতিক মিডিয়ায় হেডলাইন হলেন, তার সংবাদ বিশ্ব জানে না, Bangladesh Media সব জেনে ফেলতেছে। এগুলো কি বস্তুনিষ্ঠ সংবাদ? এবং এইগুলো সংবাদ পরিবেশন করে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা হয়। আশা করি বাংলাদেশের সংবাদ মিডিয়া দায়িত্বশীল আচরণ করবে এবং মানুষকে বিভ্রান্ত করবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।